রমজানে পাঁচ ধরনের খাদ্য খেলে, বিশেষ করে ইফতারিতে এবং সেহরিতে, আপনার কিডনি আস্তে আস্তে নষ্ট হতে থাকবে এবং আপনি কখনো বুঝতেও পারবেন না যে এই পাঁচ ধরনের খাদ্য খাওয়ার কারণে আপনার এই ধরনের প্রবলেম হচ্ছে এবং সেটা একটা নির্দিষ্ট সময় পরে আপনি খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়বেন। আজকের ভিডিওতে কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য দেব যে ভুলগুলো আমরা স্বভাবতই অনেক মানুষই করে থাকি। এই খাদ্যগুলো আমাদের ইফতারে বা সেহরি রাখার কারণে আমাদের কিডনি নষ্ট হতে থাকে। আপনি জেনে থাকবেন যে কিডনি সাধারণত আস্তে আস্তে নষ্ট হতে থাকে এবং কিডনির রোগকে একটা নীরব ঘাতক বলা হয়। বেশি অংশ যখন নষ্ট হয়ে যায় তখন তার লক্ষণ প্রকাশ পায়। সুতরাং রমজান মাসে এমন কোনো কাজ করবেন না যে কাজগুলো দ্বারা আপনার স্বাস্থ্যহানি হতে পারে, কারণ রমজানে আমরা লম্বা সময় না খেয়ে থাকি, যার কারণে আমাদের পানি স্বল্পতা দেখা দেয় এবং ইফতারে সেহরিতে আমরা এমন কিছু খাবার খাই যে খাবারগুলো খাওয়ার কারণে আমাদের কিডনির ফিল্টার হতে এক ধরনের জটিলতা তৈরি করে, পাশাপাশি লিভার ক্ষতিগ্রস্ত হতে থাকে। সেই সকল খাদ্যের মধ্যে প্রধান এবং গুরুত্বপূর্ণ খাদ্য হচ্ছে অতিরিক্ত লবণ জাতীয় খাদ্য। অতিরিক্ত লবণ জাতীয় খাদ্য কোথায় থাকে? সমুচা, পেঁয়াজু, পুরি এবং চিপ, এই জাতীয় খাদ্যগুলি ইফতারে আপনি না রাখলে আপনার কোনো ধরনের কোনো ক্ষতি হবে না। এই খাদ্যতে কোনো ধরনের কোনো পুষ্টিগুণ নেই, বরং এই খাদ্যগুলো খাওয়ার কারণে আপনার বডিতে পানির স্বল্পতা হওয়ার যে একটা ঝুঁকি সেটা বেড়ে যায়। এই খাদ্যগুলো হজম করতে বডির অনেক পানির প্রয়োজন হয়, আর এই পানিগুলো আপনার বডিতে থাকা বা জমা থাকা যে পানি, আপনি হয়তো জানেন যে মানবদেহে প্রায় সত্তর শতাংশ হচ্ছে পানি। এই পানিগুলো সেলের ভিতরে থাকে, কিছু কিছু সেলের বাইরে বা টিস্যুর বাইরে থাকে। যখন আপনার বডিতে পর্যাপ্ত পানি না পাবে, যে পানিগুলো আপনার বডিতে লুকায়িত অবস্থায় আছে সে পানিগুলো সে টেনে টেনে নিয়ে তার হজম প্রক্রিয়াটা স্বাভাবিক রাখার চেষ্টা করবে, আর ওই সময় আপনার কিডনি ক্ষতি হবে, আপনার লিভার ক্ষতি হতে থাকবে। সুতরাং এই খাদ্যগুলো কেন খাবেন সেটা আপনি ডিসাইড করবেন এই ভিডিও দেখার পর থেকে। ঝাল জাতীয় খাদ্য অথবা বাজারে হালিম কিনতে পাওয়া যায়, এই খাদ্যগুলোতে কোনো পুষ্টিগুণ নেই। এই খাদ্যগুলো খাওয়া মানে অনর্থক টাকা ক্ষতি করা এবং আপনার বডিতে বিভিন্ন রোগ কিনে আনা। সুতরাং এই খাদ্যগুলো ইফতারি এবং সাহরিতে পরিহার করাটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপার। প্যাকেটজাত যে খাদ্যগুলো প্রসেস করা থাকে, যেমন আচার, সস, চিপস, এই জাতীয় খাদ্যগুলো পরিহার করতে হবে। এই খাদ্যগুলো রমজান মাসে অন্তত লম্বা সময় না খেয়ে থাকার পরে আপনার বডির সাথে এটা কনভেনিয়েন্ট না, সুতরাং আপনার লিভারের ক্ষতি করতে পারে। দুই নম্বর যে খাদ্য সেটা হচ্ছে চিনি এবং মিষ্টি জাতীয় খাদ্য। রমজান আসলে অনেকে রো আবজা সহ বিভিন্ন ধরনের খাবার খেয়ে থাকেন, শরবত খেয়ে থাকেন, কিন্তু শরবতে অতিরিক্ত চিনি এবং মিষ্টি জাতীয় খাদ্য খাওয়ার কারণে আপনার বডিতে পানি স্বল্পতা দেখা দেওয়ার পাশাপাশি ইনসুলিন রেজিস্ট্যান্স হয়ে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। সুতরাং এই জাতীয় খাদ্য প্রতিদিন না খেয়ে যদি সম্ভব হয় মাঝে মধ্যে খেতে পারেন, কিন্তু অভ্যাসে পরিণত করা যাবে না, কারণ রমজান মাস একটা লম্বা সময়, তিরিশটা দিন। সুতরাং প্রতিদিনই যদি আপনি এক গ্লাস করে শরবত খান তাহলে আপনি ভেবে দেখুন তিরিশ দিন আপনি কি পরিমাণ চিনি খেয়েছেন। সুতরাং এগুলো খাওয়া যাবে না। এবং লবণের কথা যেটা বললাম, এই লবণ অতিরিক্ত পরিমাণ খাওয়ার কারণে আমাদের বডিতে অতিরিক্ত পরিমাণ ওয়াটার রিটেনশন করে, যার কারণে আমাদের মুখ ফোলা ফোলা ভাব তৈরি হয় এবং সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিডনি ফিল্টার করতে পারে না পর্যাপ্ত পানি, তখনই কিডনি ফেলিওর হয়ে মানুষ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকে, পাশাপাশি প্রেশার বেড়ে যায়। আর চিনি জাতীয় খাদ্য খেলে কি হবে বডিতে? এক কথায় চিনি জাতীয় খাদ্য খেলে আমাদের কিডনি নষ্ট হতে থাকবে, লিভার দুর্বল হতে থাকবে এবং আমরা খুব দ্রুত সময়ের মধ্যে মোটা হতে থাকবো। সুতরাং এই ধরনের আর্টিফিশিয়াল তৈরি করা চিনি বা মিষ্টান্ন এগুলো না খেয়ে প্রাকৃতিকভাবে যে চিনিগুলো পাওয়া যায়, প্রাকৃতিক চিনি কোনগুলো? খেজুরে যে চিনিটা থাকে এটা কিন্তু প্রাকৃতিক, ডাবের পানি, লেবুর শরবত, এগুলো পান করতে পারেন। এগুলোতে বডিতে কোনো ক্ষতি নেই, বরং আরও আপনি উপকৃত হতে থাকবেন। ইফতারের পর বা সেহরির পর অনেকের কফি খাওয়ার ইচ্ছা থাকে, চা খাওয়ার ইচ্ছা থাকে, এগুলোতে অতিরিক্ত পরিমাণ ক্যাফেইন থাকে। যারা ড্রিঙ্কস পান করেন ইফতারিতে, ড্রিঙ্কস বলতে Coca Cola, Mojo, R C seven up, এই ধরনের ড্রিঙ্কস, এগুলোতেও পর্যাপ্ত পরিমাণ ক্ষতিকারক উপাদান থাকে। কারণ এই চা কফিতে থাকা যে উপাদান, যেটা মেন উপাদান ক্যাফিন, আমি কিছুক্ষণ আগে বলেছি, সেটা আমাদের বডিতে আরও পানি স্বল্পতা করে, আরও আমাদের বডিতে পর্যাপ্ত পানি দরকার হয়, কিন্তু আমরা পর্যাপ্ত পানি না দিলে তখন আমাদের কিডনি আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। এবং আমরা যে ড্রিঙ্কসগুলো খাই, যেমন আরসি সেভেন আপ, কোকাকোলা, এগুলোতে ফসফরিক অ্যাসিড থাকে, আর এই অ্যাসিডটি আমাদের কিডনিতে পাথর করে। অনেকেই বিভিন্ন ধরনের ড্রিঙ্কস খেয়ে থাকেন, কিন্তু আপনি কখনো কি জেনেছেন যে এই ধরনের ড্রিঙ্কস খাওয়ার কারণে আপনার কিডনির পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যাচ্ছে? সুতরাং এই ধরনের ড্রিঙ্কস খাওয়ার কোনো প্রয়োজনই নেই। যদি সম্ভব হয় আপনি ফল কিনে এনে বাসায় জুস বানিয়ে খান, সেটা আপনার বডির জন্য অত্যন্ত হেলদি এবং সুস্বাস্থ্যকর খাদ্য। বাজারে কিছু প্রসেস মাংস কিনতে পাওয়া যায়, যেমন এই মাংসগুলো লম্বা সময় ফ্রিজে রেখে প্রসেস করা হয় এবং পুরা মাংস, এগুলো খাওয়ার কারণে আপনার গ্যাস্ট্রিক আলসারের ঝুঁকি থাকে এবং এগুলো খেলে হজম শক্তি কমে যায়, লিভারের সমস্যা হতে পারে। এই অতিরিক্ত প্রসেস জাতীয় যে মাংস, বিশেষ করে লাল মাংস, এগুলোতে প্রচুর পরিমাণ সোডিয়াম থাকে এবং আদার্স প্রিজারভেটিভ থাকে, যেগুলো আমাদের ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। সুতরাং এই খাদ্যগুলো খাদ্য তালিকায় যুক্ত না রেখে কিছু স্বাস্থ্যকর খাদ্য খাবেন। তাহলে প্রচুর পরিমাণ গরুর মাংস খেলে আপনার বডিতে আরও বেশি পানি স্বল্পতা দেখা দিবে, কারণ এই গরুর মাংস লম্বা সময় আপনার পেটে থাকে, হজম হতে অনেক বেশি শক্তির প্রয়োজন হয় এবং আপনি কিন্তু খুব দ্রুত সময়ে আরও অসুস্থ হয়ে পড়বেন। সুতরাং আপনার রমজানটি সুস্থ এবং স্বাস্থ্যকর হয়ে উঠুক এই কামনায় আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।